Uncle, may I use your charger point? আর্জিটা শুনে মাথা তুলে দেখলাম বাইশ চব্বিশ বছরের একটি ছেলে। পরনে ফেডেড জিন্স, গায়ে টি শার্ট, হাতে বেশ দামি মোবাইল সেট। এই ছেলেটি চার নম্বর। এর আগে আরও তিনজন মোবাইলে চার্জ দিয়ে গেছে, তারাই খবর দিয়েছে হয়তো। যা ভাই, ওহাঁ পর এক চার্জার পয়েন্ট বিলকুল ফাঁকা হ্যায়। আগে তিনজনকে যখন অনুমতি দিয়েছি তখন একে আর বাদ দিই কেন? মাথা নেড়ে সম্মতি জানালাম। শ্বাস প্রশ্বাস না নিলেও বোধহয় চলে, কিন্তু স্মার্টফোন আর নেট ছাড়া জীবন অসাড়। নিজের প্যান্টের বাঁ পকেটে রাখা মান্ধাতা আমলের ফোনটায় হাত বোলালাম। বেঁচে থাক এসব ছোট ফোন সেটগুলো, একবার চার্জ দিলে তিন দিন চলে। রাতের অন্ধকার চিরে ছুটে যাচ্ছে ডাউন পূর্বা এক্সপ্রেস, ছুটছে হাওড়ার দিকে। এটাওয়া জাংশন ছেড়েছে মিনিট দশেক হলো। ঘড়িতে নটা পঁয়ত্রিশ, তার মানে মিনিট পনেরো লেট চলছে ট্রেন। এসি কম্পার্টমেন্টের টিকিট পাইনি। অগত্যা স্লিপার ক্লাসের একটা কম্পার্টমেন্টের লোয়ার আর মিডল বার্থে রয়েছি আমি আর আমার স্ত্রী কেয়া। বেশ কিছুটা ভয়ে ভয়েই যাচ্ছি। এই বোধহয় কোনো স্টেশনে ট্রেন থামবে আর হুড়মুড় করে বেনো জলের মতো প্যাসেঞ্জার উঠে পড়বে। সত্যি বলতে কি, এখন জেনারেল আর স্লিপার ক্লাসের মধ্যে কোনো তফাৎ নেই। এখন মানে মানে রাতটুকু ঘুমোতে পারলে হয়। দিল্লি গিয়েছিলাম ছেলেকে দেখতে। জেএনইউতে মাইক্রোবায়োলজি নিয়ে মাস্টার্স করছে বাবাই। সবেধন নীলমণি বলতে ওই একটাই সন্তান।
হায়ার সেকেন্ডারির পর থেকেই ঘর ছাড়া, তবে গ্র্যাজুয়েশনে রাজ্য ছাড়া হয়নি। মফস্বল থেকে কলকাতার নামী কলেজ। মাসে দুবার দিনে দিনে গিয়ে ছেলের সঙ্গে হস্টেলে দেখা করে আবার ফিরে আসা যেত। বছর আড়াই তিন ধরে সেই রুটিনেই অভ্যস্ত হয়ে গেছিলাম। আর এখন দেখা করার জন্য দূরপাল্লার ট্রেনে দেশের রাজধানীতে পাড়ি দিতে হচ্ছে। ভালো রেজাল্ট করে দেশের অন্যতম সেরা ইউনিভার্সিটিতে চান্স পাবার খেসারাত কি এটা? লটারি পেলে ট্যাক্স দিতে হয়, এটাও কি ছেলের ভবিষ্যৎ সিকিউরিটির ট্যাক্স? এর পরের ধাপ কি বিদেশ? এখন তো শুনি ভালো ছেলেমেয়েরা বিভিন্ন ইউনিভার্সিটির ফেলোশিপ নিয়ে কিংবা পোস্ট ডক করতে টপাটপ বিদেশ চলে যাচ্ছে। কি ভাবছো? পাশ থেকে জিজ্ঞেস করে কেয়া।
কি আবার ভাববো, এমনি।
এমনি কিছু ভাবার লোক নাকি তুমি? কেয়া আবার জিজ্ঞেস করে। ছেলের কথা। কোনো উত্তর না দিয়ে কেয়ার দিকে তাকাই। কেয়া বলে, ভালোই আছে তাই না? মাথা নাড়ি আমি।
ভালো থাকার জন্যই তো এত দূরে আসা।
কিছুক্ষণ চুপ করে থেকে বলি,
শুধু আমরা কেমন আছি কে জানে।
যুগ বদলেছে, সময় বদলেছে, বদলেছে হাওয়া। আগে শুধু চাকরি সূত্রেই ভিন রাজ্যে পাড়ি জমাতে হতো, এখন ডিগ্রি আনতেও দূর দূরান্তে ছুটতে হয়। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চোখ বোজে কেয়া। বুঝতে পারি উতলে ওঠা মন খারাপই আবেগকে ঢাকতেই চোখ বুজেছে কেয়া। আশপাশে চোখ বোলায়, অনেকেই খাওয়ার পাট চুকিয়ে শোয়ার তোড়জোড় করছে। অল্প বয়সী ছেলেমেয়েগুলো মোবাইলের স্ক্রিনে চোখ আটকে বসে আছে। আপার বার্থের মেয়েটা তো ট্রেন ছাড়া অবধি এক মুহূর্তের জন্য মোবাইল থেকে চোখ সরায়নি। পারে কি করে এতক্ষণ এক টানা মোবাইল ঘাঁটতে? মাথা ধরে না, চোখ ব্যথা হয় না, কান ভোঁ ভোঁ করে না?
রাত আরও গভীর হলে হয়তো সুইচ অফ করবে, কিন্তু শুধুমাত্র রাতটুকুর জন্যই। ঘুম থেকে উঠে হাত মুখ ধোয়ার আগেই ফোনে মুখ ডোবানো দরকার। তারপর সকাল গড়িয়ে বেলা, বেলা গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, তারপর সন্ধ্যা, রাত, গভীর রাত। মানুষের বহির্জগৎটা একসময় ছোট হতে হতে বোকা বাক্স বা টিভিতে বন্দি হয়ে গিয়েছিল। আজ আরও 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 ক্ষুদ্রাতি ক্ষুদ্র এক বাক্স, যা কিনা স্মার্টফোন নামে পরিচিত, সেখানে বন্দি হয়ে গেছে। অসহ্য অসহ্য লাগে এক এক সময়। কি হলো, অমন ভ্রু কুঁচকে বসে আছো কেন? কেয়া চোখ মেলে তাকিয়েছে। তেইশ বছরের দাম্পত্যের ফলশ্রুতিতে আমার মুখের প্রত্যেকটি রেখা পড়তে অসুবিধা হয় না ওর।
হবে আর কি, মোবাইল ফোনের অত্যাচার নিয়ে ভাবছি, কিভাবে একটা গোটা জেনারেশন ফোন অ্যাডিক্টেড হয়ে গেল।
ড্রাগ অ্যাডিকশানের চাইতেও বোধহয় ভয়ঙ্কর।
আলবাত।
স্থান কাল পাত্র ভুলে সিটের উপরেই সজোরে চাপড় মারি।
কটা ছেলে ড্রাগ অ্যাডিক্টেড হতো? একশোতে পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা। কিন্তু ফোন অ্যাডিকশন পুরোপুরি সেন্ট পার্সেন্ট। এই কামরায় এদিক ওদিক ঢু মারো, শুধু এ কামরায় কেন, সামনে পেছনে যতগুলো কামরা আছে দেখে এসো, আট থেকে আশি নেশার মতো ফেসবুকে সেঁটে আছে।
অন্য ছেলে মেয়েদের শুধু দোষ দিচ্ছ কেন? তোমার নিজের ছেলেও কি আলাদা? সে তো বাথরুমেও ফোন নিয়ে যায়। সর্বগ্রাসী খিদে বলে যে কথাটা শুনেছি, সেটা কি স্মার্টফোনকেই উদ্দেশ্য করে চালু হয়েছে? হাত ঘড়ি, alarm clock, camera, date calendar, calculator, কি কি না খেয়েছে স্মার্টফোন। বিষ্ণুর দশাবতারের মতোই এক এক অবতারে এক একটা গ্যাজেট খেয়েছে।
ট্রেন আর একটু পরেই কানপুর ঢুকবে। দু তিনজন নামার তোড়জোড় করছে। কেয়া বলল, কি গো শোবে না? বার্থটা নামাতে হবে তো।
কানপুর পেরিয়ে যাক, আমি একটু বাথরুম থেকে ঘুরে আসছি।
বাথরুমের দিকে পা বাড়াতেই একটা গোলমালের গন্ধ পেলাম। একটু এগোতেই দেখলাম টিকিট চেকার ও আরেকটি ভদ্রলোকের মধ্যে জোর তর্ক চলছে। অবশ্য লোক না বলে ছেলে বলাই সঙ্গত। আটাশ ত্রিশ বছর বয়স হবে বড় জোর। দুজনের গলায় ঊর্ধ্বমুখী। আর এসব ক্ষেত্রে যা হয়, নাছোড়বান্দা মাছির মতো বেশ কিছু উৎসুক প্যাসেঞ্জারও ভিড় করেছে। ভেবেছিলাম ছোটোখাটো ব্যাপার, মিটে যাবে তাড়াতাড়ি। কিন্তু বাথরুম থেকে ফিরে আসার পরেও যখন দেখলাম ঝামেলাটা চলছে, তখন একটু দাঁড়াতেই হলো। চেকারকে জিজ্ঞেস করলাম,
কিয়া হুয়া ভাই সাহেব?
চেকার ভদ্রলোক মুখ তুলে আমাকে দেখে ভারী গলায় জানালেন, ছেলেটি টিকিট ছাড়াই স্লিপার কোচে চড়ে বসেছে, বর্ধমানে নামবে বলছে। টিপিক্যাল ডব্লুটির ব্যাপার। আর কথা না বাড়িয়ে চলে আসছিলাম, আটকে গেলাম ছেলেটির কথায়। ফোনে কাউকে অধৈর্য গলায় বলছে,
সার্টিফিকেটটা তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে পাঠাও না, কুইক।
বাঙালি। ফিরে তাকাতেই হলো। নিজেই জিজ্ঞেস করলাম,
কি হয়েছে, টিকিট নেই? থাকবে কি করে, কাটার সময় পেলাম কোথায়? ছুটতে ছুটতে স্টেশনে ঢুকলাম, হাতের কাছে ট্রেনটা পেয়ে গেলাম। টিকিট কাটতে গেলে ট্রেনটা আর পেতাম না।
ছেলেটা এক নিঃশ্বাসে বলে গেল কথাগুলো। ছেলেটার আপাদমস্তক একবার মেপে নিলাম। একেবারেই বৈশিষ্ট্যহীন চেহারা, গায়ের জামা কাপড়ও সাদামাটা। বললাম,
বেশ তো, পরের কোনো ট্রেনে না হয় উঠতে।
আমি বোঝাতে গেলাম।
তুমি করেই বলছি তোমায়, এভাবে টিকিট না কেটে। আমার আর দেরি করার উপায় ছিল না। ছেলেটা দাঁতে ঠোঁট চেপে বলল, বাড়িতে বাবার ডেড বডি রাখা আছে, আমি না পৌঁছানো পর্যন্ত সৎকার হবে না।
ঠিক সেই মুহূর্তে ট্রেনটা একটা ব্রিজ পেরোচ্ছিল।
ডেড বডি শব্দটা স্বাভাবিকভাবেই একটা ধাক্কা মারল আমাকে। দ্রিদিম দ্রিম দ্রিদিম দ্রিম শব্দটা যখন মাথায় হাতুড়ি মারছে, তখন ছেলেটার মুখের ভাঙা চোরা চেহারাটা জরিপ করে নিলাম। ভেতর থেকে উঠে আসা আবেগী কোনো স্রোতকে আড়াল করতেই বোধহয় দুবার ঢোক গিলল ছেলেটা। চেকারকে বললাম,
देखिए भाई साहब, ये लड़का को पिताजी गुजर गए, तो थोड़ा ह्यूमैनिटेरियन ग्राउंड से।
চেকারটি একবার মৃদু হাসলেন, বললেন,
हाँ भाई साहब, हम भी आदमी है, हमारा पूरा सिंपैथी है, लेकिन कुछ रूल्स एंड प्रोसेस है ना। उसका पिताजी सचमुच गुजर गए, ये बात का कोई भी तो डॉक्यूमेंट है उसके पास, अगर है तो। এই তো দেখিয়ে না।
ছেলেটি মোবাইল অন করে দেখায়।
ये देखिए पिताजी का ডেথ সার্টিফিকেট।
চেকার দেখলেন, আমিও দেখলাম। দুপুর দুটো পাঁচ মিনিটে মারা গেছেন ছেলেটির বাবা। সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছেন ভদ্রলোক। হাসপাতালের সার্টিফিকেট নয়, কোনো ডাক্তার সম্ভবত বাড়িতে এসে বডি দেখে সার্টিফিকেট দিয়ে গেছেন। এইসব ক্ষেত্রে হাসপাতালে নিয়ে যাওয়ার ঝক্কি অনেক। ইমার্জেন্সি যদি দেখে ব্রড ডেড, তাহলে ঝামেলা, পোস্টমর্টম অবধিও গড়াতে পারে। ছেলেটিকে বললাম,
তোমার কাছে তোমার নিজস্ব আইডেন্টিটি প্রুফ আছে কিছু? মানে এই যে সমরেশ ঘোষাল যিনি মারা গেছেন, উনি যে তোমার বাবা।
ছেলেটি এক মুহূর্ত ভেবে বলল,
আছে তো, কিন্তু তাড়াহুড়োতে সেসব তো আনা হয়নি। তবে আমার মোবাইলে আধার কার্ডে ছবি তোলা আছে, সেখানে বাবার নাম অ্যাড্রেস রয়েছে। বেশ, তাহলে তো আর কোনো সন্দেহই থাকে না। তুমি আর একটা কাজ করো, বাড়িতে কাউকে ফোন করে বলো তোমাকে যেন ভিডিও কলে তোমার বাবার ডেড বডিটা দেখায়। তুমি সেটা চেকারকে দেখিয়ে দাও। তারপরেও যদি বেগরবাই করে তাহলে আমি দেখছি।
না। ভিডিও ফুটেজ দেখার পর চেকার ভদ্রলোক আর কোনো আপত্তি করলেন না, বরং ধানবাদ পর্যন্ত একটা সাইড আপার বার্থে জায়গাও করে দিলেন।
চলে যাবার আগে ছেলেটিকে জিজ্ঞেস করলাম,
তোমাদের বাড়ি কি প্রপার বর্ধমানেই নাকি? না, কাল না, বাসে যেতে হবে। বর্ধমান তো বোধহয় তিনটে সাড়ে তিনটে নাগাদ। রাইট টাইমে পৌঁছলে ঠিক আছে, কিন্তু লেট করলে বাড়ি পৌঁছতেই সন্ধ্যা হয়ে যাবে।
ছেলেটির মুখে চিন্তার মেঘ ঘন হয়ে এলো।
জোগাড় যন্ত্র করা, শ্মশানে নিয়ে যাওয়া, তেমন লোকজনও নেই। মুখাগ্নি কি তোমাকেই করতে হবে? আবার কে করবে? ছেলে তো একা আমি, আর বোন রয়েছে একটা, কলেজে পড়ছে। জানেন, পরশুদিনও ফোনে অনেকক্ষণ কথা হলো, দিব্যি ছিল। হঠাৎ করে হাসপাতালে নিয়ে যাওয়াও হয়েছিল, কিন্তু ওখানে আর ভর্তি করেনি, বলেছে এক্সপায়ার্ড, বাড়ি নিয়ে চলে যান।
গলা ধরে এলো ছেলেটার। রুমাল বের করে চোখ ঢাকলেও কয়েক ফোঁটা জল গাল বেয়ে নেমে এলো।
এদিকে থাকো কোথায়? দিল্লিতেই, ওখানেই একটা ছোটোখাটো কোম্পানিতে আছি। অফিসেই আজকে খবরটা পেলাম। কোনো রকমে ছুটতে ছুটতে এসে। খাওয়া দাওয়া কিছু হয়েছে? লাঞ্চে ধোসা খেয়েছিলাম,
ছেলেটা গলা ঝেড়ে বলে,
তারপর তো আর।
একটু ইতস্তত করলেও বলেই ফেলি।
যদি কিছু মনে না করো, আমার সঙ্গে বিস্কুট মিষ্টি আছে, একটু না হয় মুখে দাও।
ছেলেটি একবার আমার মুখের দিকে তাকিয়ে আবার মাথা নামিয়ে ঘাড় নেড়ে বলল,
থাক, খাওয়ার ইচ্ছে নেই।
নিজের সিটের দিকে চলে যাচ্ছিল ছেলেটি। জিজ্ঞেস করলাম,
সিট নাম্বার কত? এস ফোরের থার্টি টু। এটা তো এস সিক্স, তার মানে সামনে যেতে হবে। শোনো, তোমার বুকিং তো ধানবাদ অবধি। আমি আর আমার মিসেস এই কম্পার্টমেন্টের ফর্টি ওয়ান ফর্টি টুতে আছি। আমরা দুর্গাপুরে নামবো। ইচ্ছে করলে তুমি ধানবাদের পর এখানে চলে আসতে পারো। এসব ট্রেনে দুর্গাপুর থেকে আর নতুন করে কারোর রিজার্ভেশন থাকবে বলে মনে হয় না।
আচ্ছা, দেখব।
ছেলেটি আরও কিছু বলতে গিয়েও থেমে গেল। তারপর এগিয়ে গেল সামনের কোচের দিকে। নিজের বার্থে ফিরে আসতেই অধৈর্য কেয়ার গলায় একরাশ উদ্বেগ ঝরে পড়ে। কি গো, বাথরুম থেকে আসতে এতক্ষণ লাগে? কখন গেছো? আমি তো দেখতে যাচ্ছিলাম।
হ্যাঁ, ভিড় ছিল। চলো বার্থটা তুলে দিই, রাত হলো অনেক।
কেয়াকে মিডল বার্থে তুলে দিলাম। হাঁটুর সমস্যা থাকার জন্য আমি সাধারণত লোয়ার বার্থ ব্যবহার করি। রাতে অনেকক্ষণ জেগে রইলাম। রাতের ট্রেনের নিজস্ব গতি আর ছন্দও আমাকে ঘুম পাড়াতে পারল না। অত রাতেও কামরার এদিক ওদিক মোবাইল ফোনগুলো জেগে রয়েছে। অন্তহীন আলো ছড়াচ্ছে মিটমিটে জোনাকির মতো। ছেলেটিও কি ঘুমালো, নাকি ফোনে কথা বলছে বোনের সঙ্গে, সদ্যবিধবা মায়ের সঙ্গে? মা আছেন তো? জিজ্ঞেস করা হয়নি। ভিডিও কলে কি আর একবার বাবার প্রিয় মুখটা দেখছে? ভাগ্যের স্মার্টফোন ছিল সঙ্গে। বাবাইকে কি একটা ফোন করব? থাক, ঘুমিয়ে পড়েছে নিশ্চয়ই। ঘুম ভেঙে এত রাতে মিসড কল দেখলে আবার টেনশন করবে। আচ্ছা, আমি কিংবা কেয়া মারা যাবার সময় বাবাই কোথায় থাকবে? কাছেই, নাকি খবর পেয়ে এরকম কোনো দূরপাল্লার ট্রেনে রিজার্ভেশন ছাড়াই আসতে হবে? আর যদি অনেক অনেক দূরে থাকে, বিদেশে, আটলান্টিক কিংবা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে প্লেনে করে আসতে আসতে বাবাইয়ের কি ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়বে? ছেলেটির বাবার মতো আমরাও কি পিস হেভেনে বরফের চাঙড়ের উপর শুয়ে থাকব ছেলের মুখের আগুনের উষ্ণতাটুকু পাওয়ার জন্য? এভাবেই কি বাবাইও ভিডিও কলে আমাদের মৃত মুখ দেখতে পাবে? অবশ্য স্মার্টফোনটা তো ওদের সঙ্গেই থাকে। খোলা জানালা দিয়ে অদ্ভুত অচেনা একটা হাওয়া আসছে। ঘাড় কাত করে জানালার বাইরে তাকালাম। অজস্র তারা ফুটে আছে। প্রথম রাতের আকাশে এত তারা কি ছিল, নাকি থাকলেও নজরে পড়েনি? আসলে সব আলোকেই বোধহয় খুঁজে নিতে হয়।